আবারও কিন্তু সেই উচ্চ স্বরেই বলতে হবে, বলবীর বল উন্নত মমশির, সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাবার সময়।
এ খাঁচা ভাঙতে হবে, এ শিকল ছিঁড়তে হবে।
কোটা আন্দোলন ইস্যুতে সমগ্র দেশব্যাপী বিক্ষোভ মিছিলে উত্তাল বাংলাদেশ। ছাত্র আন্দোলনের এই সূত্র ধরে দেখা মিলছে নানা অঙ্গনের পেশাদার কর্মীদের, যার মাঝে বিশেষ আলোচিত শোবিজ তারকারা। সুপারস্টার শাকিব খান হতে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির আলোচিত মুখগুলিরও দেখা মিলছে প্রতিবাদী এই আন্দোলনে, যার মাঝে এবার বিশেষ আলোচনায় উঠে এসেছেন শবনম বুবলি। শাকিবের পরে এবার প্রতিবাদের আঙুল তুলেছেন এই চিত্রনায়িকা। কোটা বিরোধী এই আন্দোলনের শুরু থেকে শিক্ষার্থীদের পক্ষেই কথা বলেছেন বুবলি। যদিও এখন পর্যন্ত আন্দোলনের মাঠে তাকে দেখা যায়নি, তবে তাও যে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা সেটা তো বলাই যায়। চিত্রনায়ক শাকিব খান দুবাইয়ে আটকা পড়লেও নিজের সোশ্যাল হ্যান্ডেলে কথা বলেছেন শিক্ষার্থীদের পক্ষে। আর শাকিবকে আইডল মানা বুবলির তো কথাই নেই। নিজের ব্যক্তিগত দায়িত্ববোধের বাইরেও শাকিবের পক্ষে দেখা যায় এই চিত্রনায়িকাকে, যে কারণে এবারেও তার ব্যতিক্রম হবে না বলেই মনে করা হয়। অর্থাৎ আন্দোলনের মাঠে শাকিবের পাশে থাকবেন বুবলি। শাকিব যদি দুবাই গিয়ে আটকা না পড়তেন তবে এতদিনে হয়তোবা শাকিবের পাশাপাশি আন্দোলনের মাঠে বুবলিকেও দেখা যেত, ঠিক এমনটাই আশা ব্যক্ত করছে নেটাগারিকরা। কেননা ভালো কাজে কখনোই পিছিয়ে নেই চিত্রনায়ক শাকিব খান। ঢালিউড শাসন করা প্রতিবাদী এই কিং খানকে বুবলি তার আইডল মনে করেন। তিনি নিজেকে শাকিবের চিন্তাধারায় সামিল করতে চান, কিন্তু দেশের এমন পরিস্থিতিতে আন্দোলনের মাঠে শাকিবের অনুপস্থিতি ভক্তদের কাছে একটা বিচলিত কারণ হলেও বুঝতে হবে যে আন্দোলনের আগে দুবাই নিজের সিনেমার কাজ নিয়ে উপস্থিত হওয়া শাকিব আর দেশে ফেরার সুযোগ পাননি, যে কারণে শাকিব তার সোশ্যাল হ্যান্ডেলে যথাসাধ্য প্রতিবাদ জানাচ্ছেন। পরিচয়ে একজন চলচ্চিত্র শিল্পী হলেও দেশের সকল প্রকার বিপদ আপদের পাশে থাকেন কিং খান, যে কারণে দেশের বাইরে থাকা সত্ত্বেও তাকে সামনে রেখেই আলোচনা চলছে সরকার বিরোধী এই আন্দোলনে। শাকিবকে কাছে না পেলেও দূর থেকে শাকিবের এই পাশে থাকাকে সেলুট জানাচ্ছে তার ভক্তবৃন্দ এবং অনুরাগীরা। আর সেখান থেকে শাকিবের এই প্রাসঙ্গিক আলোচনায় উঠে এসেছেন বুবলি।